বুয়েট ভর্তি পরীক্ষায় কিন্তু এবছর প্রাথমিক বাছাই থাকছে না, তো তোমাদের জন্য এটি অনেক বড় একটি সুখবর। এবং সেই সাথে তোমাদের বুয়েট ভর্তি পরীক্ষার ডেট কিন্তু প্রকাশিত হয়ে গেছে এবং তোমাদের আবেদন শুরু হবে কবে A to Z কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, এবং তোমরা যারা অ্যাডমিশন রিলেটেড আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চাও এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো দেখে নেওয়া যাক যে এবছর বুয়েটের ভর্তি পরীক্ষা কবে থেকে শুরু হবে আবেদন এবং কবে তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো the daily ক্যাম্পাসে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। তো সে বিজ্ঞপ্তিতে তারা জানিয়েছে যে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় অর্থাৎ 2025-26 শিক্ষাবর্ষের ভর্তিতে আবেদন গ্রহণ শুরু হবে আগামী 16 অক্টোবর থেকে এবং 3 সপ্তাহের বেশি সময় ধরে আবেদন করতে পারবেন ভর্তিচ্ছু শিক্ষার্থীরা। এবং বুয়েটের ভর্তি পরীক্ষা নিয়ে একাডেমিক কাউন্সিলের সভা অনুষ্ঠিত হয়। সভায় এবার প্রাথমিক বাছাই পরীক্ষা না নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ তোমাদের যে প্রাথমিক বাছাই ছিল বিগত বছরগুলোতে একটা নির্দিষ্ট পরিমাণ জিপিএ এর উপর ডিপেন্ড করে তোমাদের কিন্তু এমসিকিউ পরীক্ষা নেওয়া হতো। তো এমসিকিউ পরীক্ষা কিন্তু তোমরা অনেকেই অকৃতকার্য হতে, কিন্তু এবছর কিন্তু এমসিকিউ পরীক্ষাটা আর নেওয়া হবে না। জানতে চাইলে বুয়েট ভর্তি পরীক্ষা আয়োজক কমিটির চেয়ারম্যান অধ্যাপক ডক্টর জলিল the daily ক্যাম্পাসকে বলেন, এবার প্রাথমিক বাছাই পরীক্ষা থাকছে না, কেবল লিখিত পরীক্ষার মাধ্যমে ভর্তিচ্ছু শিক্ষার্থীদের বাছাই করা হবে। তবে আগের মতো মৌখিক পরীক্ষা দিতে হবে শিক্ষার্থীদের। অর্থাৎ তোমাদের কিন্তু এমসিকিউ পরীক্ষা না দিয়ে একবারে সরাসরি কিন্তু তোমরা রিটেন পরীক্ষা দিতে পারবে। তবে একটা কথা বলে রাখি, সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু আবেদন যোগ্যতা আগের মতো থাকছে এবং ভর্তি যোগ্যতায় কোনো পরিবর্তন আসছে না। আগের মতো আবেদনের জন্য জিপিএ 5 পেতে হবে এবং পদার্থ, রসায়ন এবং গণিতে পৃথকভাবে জিপিএ পাস করে কিন্তু তোমাদের অবশ্যই অবশ্যই পেতে হবে। এবং তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে জানুয়ারির 10 তারিখে এবং তোমাদের আবেদন কিন্তু শুরু হবে আগামী 16 তারিখ থেকে, অর্থাৎ নভেম্বরের 16 তারিখ থেকে। তো আশা করি তোমরা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারলে যে এবছর কিন্তু তোমাদের এমসিকিউ পরীক্ষা থাকছে না, তোমাদের জন্য কিন্তু এটা একটা হিউজ সুযোগ। তো সবাই ভালো করবে আশা করি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।